আকাশের কোনো সীমা নেই, আর বৈভব সূর্যবংশীকে থামানোর সাধ্য কারণেই। 50 পেরিয়ে শতক, এরপর ১৫০ রানের গণ্ডিটাও পেরিয়ে গেলেন। এ যেন সীমাহীন আকাশে উড়তে থাকা এক ফিনিক্স পাখির গল্প, যার নাগাল পাওয়া একেবারে দুঃসাধ্য। যখন সেঞ্চুরি করলেন, এরপর ব্যাটটা উঁচিয়ে ধরলেন নির্লিপ্ত ভঙ্গিতে, যেন কোনো বিশেষ কিছুই করেননি তিনি। এটাই তার নিত্যদিনের কাজ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দিয়ে যে ঝড়টা শুরু করেছিলেন তা এখনও চলছে। এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে বোলারদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর সময়। তার পূর্বাভাসই পাওয়া গেল যুব ওয়ানডে এশিয়া কাপের মঞ্চে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ব্যাট হাতে শুরুটা অবশ্য করেছিলেন দেখে শুনে। সময়ের সঙ্গে সঙ্গে খোলস ছেড়ে বেরিয়েছেন, দেখিয়েছেন নিজের স্বভাবজাত রূপ। এক পর্যায়ে হয়তো ভুলেই গিয়েছিলেন খেলাটা ২০ নয় ৫০ ওভারের। একের পর এক বল আছড়ে পড়ছে গ্যালারিতে। প্রতিপক্ষের বোলার থেকে ফিল্ডার সবাই কেবল তাকিয়ে দেখছে। তবে এছাড়া কী বা করার ছিল তাদের। 50 এলো ৩০ বলে, টি-20 মেজাজে ব্যাট চালালেন। তার কাছে যে ফরম্যাটটা গুরুত্বপূর্ণ নয়,
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
বল পেলে তিনি মারবেনই। ভারতের স্কোরবোর্ডে রান আসতে থাকে টি-20-র গতিতে। শতকটা বৈভব পেলেন ৫৬ বল খেলে। উদযাপনে অলসতার ছাপ বুঝিয়ে দিলেন এখনও অনেক কাজ বাকি তার। এরপর আবারও ছুটিয়ে দিলেন তার রান ঘোড়া। কোনোভাবেই সে ঘোড়া আটকানোর উপায় পাচ্ছে না তখন আমিরাত। ১৫০ এলো ব্যাটে, হাতছানি দিচ্ছিল ২০০ রানের মাইল ফলক। তবে অবশেষে বৈভব থামলেন, স্বস্তি ফিরল আমিরাত শিবিরে। ততক্ষণে যে নামের পাশে ৯৫ বলে ১৭১ রানের ইনিংস লিখে ফেলেছেন বৈভব। এ যেন রূপকথা থেকে তুলে আনা এক গল্প, রীতিমতো অবিশ্বাস্য। এই বৈভব যেন শাসকের আসনে বসার অপেক্ষায় থাকা এক যুবরাজ, যিনি নিজেকে তৈরি করছেন ঢাকঢোল পিটিয়েই। প্রত্যহ কাব্য, খেলা ৭১।